ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে মানুষ মেনে নেবে না, মির্জা ফখরুলের হুঁশিয়ারি। বিপ্লব ও সংহতি দিবসে রাজধানীতে বিএনপির বর্ণাঢ্য র্যালি। নানা কর্মসূচির মধ্য দিয়ে উদযাপন হল জাতীয় বিপ্লব ও সংহতি দিবস। বিভিন্ন জায়গায় বিএনপির শোভাযাত্রা। ৭ নভেম্বরের মতো ঐক্যবদ্ধ থেকে গণতন্ত্র ধ্বংসের চক্রান্ত প্রতিহতের আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, একটি চক্র আগামী নির্বাচনকে বাধাগ্রস্ত করতে ষড়যন্ত্র ও ভয়ভীতির পরিবেশ সৃষ্টি করছে। তরুণরা কেমন বাংলাদেশ চায় তার রিহার্সাল হচ্ছে ছাত্র সংসদ নির্বাচনে। জাতীয় নির্বাচনেও তারা জামায়াতকে বেছে নেবে আশা নেতাদের। জুলাই সনদের ভিত্তিতে দ্রুত নির্বাচনের জন্য জাতি অপেক্ষা করছে বলে মন্তব্য এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের। দেশে এখনও পুরোপুরি নির্বাচনের পরিবেশ তৈরি হয়নি মনে করেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি। সারা দেশে নির্বাচনী হাওয়া বইছে, নেত্রকোনায় বললেন প্রেস সচিব শফিকুল আলম। বিভ্রান্তি ছড়াচ্ছে ফ্যাসিস্ট সরকারের দোসররা। চট্টগ্রামের বায়েজিদ ও রাউজানে গোলাগুলির হোতাসহ ৬ জন গ্রেফতার, ২ জন সরাসরি কিলিং মিশনে জড়িত ধারণা র্যাবের। তারেক রহমানের নির্দেশনায় দল যাকে মনোনয়ন দিয়েছে তার পক্ষে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানিয়েছেন ঢাকা ১৬ আসনে ধানের শীষের প্রার্থী আমিনুল হক। হঠাৎ করেই রাজধানীতে বেড়েছে ডেঙ্গুতে মৃত্যু আর আক্রান্তের সংখ্যা। গেল ২৪ ঘণ্টায় আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি ৪৮৮ জন। সপ্তাহ ব্যবধানে ৮০ টাকার পেঁয়াজের দাম বেড়ে ১২০ টাকা, কমতে শুরু করেছে শীতকালীন সবজির দাম। অপরিবর্তিত মাছ, মাংস ও মুরগির দাম। বাংলাদেশ নারী দলের সাবেক অধিনায়ক জাহানারা আলমের অভিযোগ গুরুতর এবং সেসব সত্যি হলে তা কোনোভাবেই মেনে নেওয়া হবে না বলেছেন সাবেক অধিনায়ক তামিম ইকবাল। জাহানারা আলমের সাথে যোগাযোগ করা হয়েছে, তিনি আইনি ব্যবস্থা নিতে চাইলে সরকারের পক্ষ থেকে সব ধরনের সহযোগিতার আশ্বাস দিয়েছেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। নিউ ইয়র্কবাসীর মেয়র হিসেবে জোহরান মামদানিকে নির্বাচিত করায় মহানগরীর অবকাঠামো উন্নয়নে কেন্দ্রীয় সরকারের পরিকল্পনা বাতিলের হুমকি ডোনাল্ড ট্রাম্পের। ভেনিজুয়েলায় সামরিক আগ্রাসন চালাতে ট্রাম্পের চেষ্টা ভণ্ডুল করে দিয়েছে সিনেট। সীমান্তের কাছাকাছি টহল দিচ্ছে মার্কিন পারমাণবিক বোমারু বিমান। যুদ্ধবিরতি ভঙ্গের পাল্টাপাল্টি অভিযোগ পাকিস্তান ও আফগানিস্তানের। পাকিস্তানে ৫ সেনা আর ২৫ সন্দেহভাজন জঙ্গি নিহত। বছরের শেষ সফরে আর্জেন্টিনা দলে চমক এনেছেন কোচ লিওনেল স্ক্যালোনি। অ্যাঙ্গোলার বিপক্ষে মেসিদের সঙ্গে ৩ নতুন মুখ। মা হয়েছেন বলিউড অভিনেত্রী ক্যাটরিনা কাইফ, বাবা হলেন ভিকি। ইনস্টাগ্রামে এক যৌথ বিবৃতিতে খবরটি জানিয়েছেন দুই তারকা।
উত্তম কুমারের নায়িকা সুলক্ষণা মারা গেছেন। বৃহস্পতিবার রাতে মুম্বাইয়ের একটি হাসপাতালে মৃত্যু হয় বলিউড জনপ্রিয় গায়িকা এবং অভিনেত্রীর।